নমস্কার বন্ধুরা, mamani rannaghar is village ফুডে আপনাদেরকে আবারও অনেক অনেক স্বাগত। আজকে প্রতিদিনের মতন আজকেও আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে পুকুরে জ্যান্ত মাছ দিয়ে লাউ লাউ দিয়ে দারুণ স্বাদের একটা ঝোল বানাবো, গরমের একদম স্পেশাল রেসিপি একটা। পুরো ভিডিওটা আপনারা দেখবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা লাইক করে শেয়ার করতে একদম ভুলবেন না। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন তাহলে লাউ লাউটা কেটে নেব বাগানে গিয়ে। এই যে লাউয়ের বাগানে চলে এসেছি, লাউ কেটে নেবো। এই লাউ গাছগুলো কিন্তু অনেক দিন থেকে লাউ হচ্ছে। এই যে এখানে একটা কচি লাউ আছে, এটাকেই কেটে নেব। আর একটা আমার বাড়িতে আছে, এই দুটো হলেই হয়ে যাবে। লাউ লাউ গাছগুলোতে লাউ হয়ে হয়ে লাউ গাছ প্রচুর মরে গেছে, তাও লাউ হচ্ছে এখনো। কেটে নিয়ে লাউটা আমি কেটে নিয়েছি, এবারে রান্নার কাছে চলে যাব। নেব লাউটার খোসা একটু মোটা বড়। লাউটাকে এবার ছোটো ছোটো করে কেটে নেব। ফেলে দিই, লম্বা লম্বা করে দিই বলো। এইভাবে ছোটো ছোটো করে কেটে নেব। এই লাউটা তোমার কাটা হয়ে গেছে, আরো একটা কেটে নেব। একইভাবে আমি সব লাউটা কেটে নেব। এই মাঝখানে রাতিটাকে আমি ফেলে দেব। সব লাউগুলো আমি কেটে নিয়েছি, এইভাবে কেটে নিয়েছি। এবার ভালো করে ধুয়ে তুলে নেব।
লাউগুলো ছবি তুলে নিয়েছি। বেশ, লাউয়ের এই মধ্যিখানের অংশগুলো সব আমি বাদ দিয়ে দিয়েছি। এবারে আলু কেটে নেব। প্রথমে আলুর খোলা ছাড়িয়ে নেব। তো আমি এইভাবে, এটা ছোট আলু তাই এইভাবে লম্বা লম্বা করে একটু কেটে দিয়েছি। তো আমার কাটা হয়ে গেছে, ধুয়ে তুলে নেব ভালো করে। এই যে মাছ নিয়ে নিয়েছি, এই মাছটা দিয়ে লাউ দিয়ে ঝোল করব। একদম বাগানের কচি লাউ, এই কচি লাউ দিয়ে এই মাছ কিন্তু পেট ঠান্ডা, এই রেসিপিটা কিন্তু এই গরমে একদম পেট ঠান্ডা করা একটা রেসিপি। পুরো ভিডিওটা আপনারা দেখবেন। লবণ দিয়ে দেবো মাছে, হলুদ গুঁড়ো দিয়ে দেব। দিয়ে মাছে লবণ হলুদ ভালো করে আমি একদম মেখে নেব। মাছে লবণ হলুদ যত সুন্দর করে মাখা হবে তত মাছের কিন্তু স্বাদ হয়, টেস্টটা বেড়ে যায়। মাছে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, লবণ হলুদ। উনুনটা ভালো করে ধরিয়ে নিয়েছি,
ওই তুই নেবে পর।
হয়ে গেছে। তেল দিয়ে দেব।
কি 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 আরেকবার বল। আমি আর তুই জবা ফুল তুলবো।
তেল গরম হয়ে গেছে, এক একে মাছগুলো দিয়ে দেব। ভালো করে উল্টে পাল্টে একটু ভেজে নেব। একবার উল্টে দেবো মাছগুলো। আবারও একই মাছগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি, একদম কড়া লাল করে ভেজে নিইনি। আমি এইভাবে ভেজে নিয়েছি, একদম কড়া লাল করে ভেজে নিইনি, কিন্তু লাল লাল করে ভেজেছি। এবার বাকি মাছগুলো একইভাবে ভেজে নেব। এই যে ফলই মাছ, এই মাছটা কিন্তু খুবই উপকারিতা একটা মাছ। এই মাছের কাঁটা প্রচুর, কিন্তু বাচ্চাদের এই মাছের ঝোল খাওয়ালে খুবই উপকারিতা। এই মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব।
এই মাছ ভাজার তেলের মধ্যেই আমি তেল আরেকটু দিয়ে দেব। দুটো তেজপাতা আর একটা একটু জিরে দিয়ে দেব।
আর নিচে পড়লে ফুল।
আলুটা দিয়ে দেবো আমি। কেটে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দেব। কাঁচা লঙ্কা আর আলু একসঙ্গে ভেজে নেব। আলুটা আমার কিছু সময় আমি আলুটা ভেজে নিয়েছি। আলুটা আমার এইভাবে ভাজা হয়েছে। এইবার আমি বেটে রাখা আদাটা দিয়ে দেব। বেটে রাখা আদা দিয়ে আবার একটু ভেজে নেব। লাউটাকে দিয়ে দেবো। এবার সব কিছু একসঙ্গে ভালো করে কষিয়ে নেব। লবণ দিয়ে দেব। লাউ দিয়ে আদা বাটাটা আমি দু মিনিট কষিয়ে নিয়েছি। আদা বাটা দিয়ে লাউ আর আলু একসঙ্গে পর্যায়ে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এখানে যেহেতু আমি কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, আর লঙ্কা গুঁড়ো দেবো না, কাঁচা লঙ্কাতেই তরকারিটা করবো। সামান্য অল্প একটু জল দেবো। আবারও এক মিনিট ভালো করে কষিয়ে নেব। করে কষিয়ে নিয়েছি। এইবারে জল দিয়ে দেবো।
আমি তাহলে এটা ওটা মিলা দিয়ে
তাহলেই আমার হয়ে যাবে। যেহেতু মাছ দেবো, মাছ দিয়েও তো একটু ফুটাতে হবে। আর সবকিছু ভালোভাবে সেদ্ধও হয়ে গেছে কষাতে কষাতে। ভালো করে ফুটিয়ে নেব।
নাহলে ওদের ছিটকে।
সবকিছু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে মাছ দিয়ে দেব।
ওইটা দিলি কেন?
মাছ দিয়ে আবারও ভালো করে ফুটিয়ে নেব। রেখেছিলাম জল দিয়ে দিয়ে দেব। জিরে বাটাটা দিয়ে দেব।
তবে সব কিছু সেদ্ধ হয়ে গেছে, মাছটাও দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, এইবারে নামিয়ে নেব।
ফোন কল করতে ভালো লাগে না ফোন।
এই রেসিপিটা আমার রেডি হয়ে গেছে। এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে এতক্ষণ ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।